হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে পাটিগণিতের কিছু অঙ্ক করব। এখান থেকে যে কোনো পরীক্ষায় আপনারা একটা ম্যাথ কমন পাবেন। তো এগুলো এত সহজে করিয়ে দেবো, মানে শুধু অপশন দেখে আপনি বলে দিতে পারবেন যে অ্যান্সার কোনটা। অনেক সময় এই ধরনের অঙ্ক করতে অনেক সমস্যা হয়। সমস্যা হয় বলতে যে এটা গসাগু হবে না লসাগু হবে, শেষে যোগ করতে হবে নাকি বিয়োগ করতে হবে, এই ধরনের সমস্যাটা থাকবে না এই ভিডিওটা আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আর এই ধরনের যে কোনো একটা অঙ্ক প্রত্যেক চাকরির পরীক্ষায় আসে। আর সবাইকে একটু অনুরোধ করবো, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর চলুন শুরু করা যাক। দেখেন, কোনো বৃহত্তম সংখ্যা দিয়ে একশো দুই ও একশো ছিয়াশিকে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ছয় অবশিষ্ট থাকবে। আমরা তাহলে এই ধরনের অঙ্কটা কীভাবে করতাম? প্রথমে একশো দুই আর এটার কি গসাগু নির্ণয় করতাম, গসাগু নির্ণয় করার পরে কি ওইটা থেকে ছয় বিয়োগ করতাম, নয় যোগ করতাম, এই ধরনের সিস্টেম। আমরা আজকে ওই ধরনের কোনো সিস্টেম দেখবো না, জাস্ট অপশন দেখে সলভ করে ফেলবো। কীভাবে করবো দেখেন, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এটাকে আর এটাকে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ছয় অবশিষ্ট থাকবে। দেখেন যে এখানে কি ওই বৃহত্তম সংখ্যাটা দেওয়া আছে এ বি সি ডি, চারটার যে কোনো একটা হচ্ছে বৃহত্তম সংখ্যা, এগুলোর যে কোনো একটা দ্বারা ভাগ করলে এই দুইটাকে ছয় অবশিষ্ট থাকবে। আমরা চেক করবো যে কোনটা দ্বারা ভাগ করলে ছয় অবশিষ্ট থাকে। যেমন একশো দুই প্রথম আছে, যেমন আমরা এই অপশনে চেক করি, যেমন এটাকে বারো দ্বারা যদি ভাগ করেন, আট বারো কত ছিয়ানব্বই। তাহলে এখানে দেখেন যে আট বারো যদি ছিয়ানব্বই থাকে, তো ছয় আছে বারো হবে, ছয় হলে এখানে কিন্তু ছয় অবশিষ্ট আছে। আমরা আবার একশো ছিয়াশিকে সেম সংখ্যা দ্বারা বারো দ্বারা ভাগ করবো, দেখবো যে এটার ক্ষেত্রেও কি ছয় অবশিষ্ট থাকে কিনা। একবার যায় তাহলে বারো থাকে ছয় ছয়, আমরা জানি পাঁচ বারো ষাট। তাহলে দেখেন এই দুইটা দ্বারা চেক করার ফলে আমরা কি দেখলাম যে দুইটার ক্ষেত্রে কি ছয় অবশিষ্ট থাকতেছে, তার মানে অ্যান্সার কিন্তু অপশনে। এবং আপনি যদি পনেরো দ্বারা ভাগ করেন তাহলে কিন্তু এটা মিলাইতে পারবেন না। যেমন একশো দুইকে আপনি যদি পনেরো দ্বারা ভাগ করেন, আমরা জানি কত ছয় পনেরো কত নব্বই, থাকতেছে কত বারো। দেখেন অবশিষ্ট মিলবে না, কোনোটা দ্বারা ভাগ করলে মিলবে না, অনলি এটা দ্বারা। তো যে কথা আছে আমরা এই কথা বলছি, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত এবং এতকে ভাগ করলে প্রত্যেকবার ছয় অবশিষ্ট থাকে। আমরা দেখলাম যে বারো দ্বারা ভাগ করলে প্রত্যেকবার কি থাকে ছয় অবশিষ্ট থাকে। পরের অঙ্কটা একটু দেখেন যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ চল্লিশ পঁয়ষট্টিকে ভাগ করলে বাক্সের যথাক্রমে তিন চার পাঁচ, মানে যে কোনো একটা বৃহত্তম সংখ্যা দ্বারা এই তিনটাকে যদি ভাগ করি, সাতাশের জন্য থাকবে থ্রি অবশিষ্ট, চল্লিশের জন্য ফোর আর পঁয়ষট্টির জন্য পাঁচ। তো এই ধরনের সংখ্যাটা আমাদের খুঁজে বের করতে হবে। সাপোজ আমরা ধরে নিলাম পনেরো, পনেরো দ্বারা যদি সাতাশটা ভাগ করেন, দেখেন পনেরো সাতাশ, পনেরো দ্বারা যদি এটা ভাগ করেন, দেখেন পনেরো লেখেন, এখানে কত থাকছে দেখেন দুই আর এক বারো। তো অবশিষ্ট কত থাকার কথা, সাতাশকে ওই বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকার কথা থ্রি, এটা মিলে না, তার মানে অপশন এমনিতেই বাদ, এ বাদ। এখন চোদ্দো দ্বারা, চোদ্দো দ্বারা দেখেন সাতাশকে যদি ভাগ করেন তাও মিলে না, কারণ আমরা জানি যে চোদ্দো দ্বারা সাতাশকে ভাগ করে যাবো, দেখেন একবার চোদ্দো থাকে তেরো, মিলে না। আমাদের অবশিষ্ট হওয়ার কথা কত, সাতাশকে ভাগ করলে থ্রি হতে হবে। তো এর তেরো দ্বারা যদি ভাগ করেন, দেখেন তেরো দুগুণে ছাব্বিশ থাকে এক, এটাও হয় না। যেমন বারো দ্বারা যদি ভাগ করি, লাস্ট আমাদের অপশন আছে ডি নম্বর, ডি নম্বর বারো দ্বারা যদি আপনি সাতাশকে ভাগ করেন, তো দেখেন বারো, বারো দুগুণে কত চব্বিশ, এখানে কিন্তু থ্রি অবশিষ্ট থাকছে। এখন আপনি চল্লিশের জন্য চেক করে দেখেন তাও হবে।
এরপর যদি আপনি কি চল্লিশের জন্য করে দেখেন বারো দ্বারা, আর চেক করার দরকার নেই যেহেতু কোনোটাই মিলে না, একটাই মিলছে, তো চল্লিশের জন্য ভাগ করেন দেখেন বারো দ্বারা ভাগ করেন তাহলে তিন বারো কত ছত্রিশ, থাকে কত ফোর, এই যে মিলতেছে ফোর, এটার জন্য ভাগ করলে সেম অ্যান্সারটা আসবে। তো আমাদের অ্যান্সার হবে কত টুয়েলভ। এই অঙ্কগুলো কিন্তু প্রত্যেকটাই বারবার চাকরি পরীক্ষায় আসছে। অনেকে হয়তো অনেক কিছু থিঙ্কিং করেন যে বৃহত্তম সংখ্যা হলে গসাগু হবে, শেষে এগুলা যোগ করতে হবে না বিয়োগ করতে হবে, এগুলো আপনার টেনশন করার কোনো দরকার নেই, জাস্ট আপনি অপশন দেখে এভাবে মিলাবেন। এরপর অঙ্ক দেখেন কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে দুই যোগ করলে তিন ছয় নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, কয় যোগ করলে দুই যোগ করলে, সাপোজ আমরা ধরে নিলাম অপশন এ একশো আটাত্তর আছে, তাহলে এটার সাথে আগে দুই যোগ করেন তাহলে হইতেছে একশো আশি। এটাকে দেখেন যে তিন ছয় নয় দ্বারা নিঃশেষে ভাগ যায় কিনা, একশো আশিকে আমরা জানি তিন দ্বারা ভাগ যাবে, তিন ছয় আঠারো শূন্য শূন্য দেন, তার মানে হইতেছে কত দেখেন ষাট, এটা নিঃশেষে ভাগ যাইতেছে। বাট ছয় দ্বারা যায় কিনা, একশো আশিকে কয় দ্বারা ভাগ করতে হবে ছয় দ্বারা, ছয় দ্বারা ভাগ যায়, তিন ছয় কত আঠারো, তার মানে ছয় দ্বারা ভাগ যাচ্ছে। এবং নয় দ্বারা যায় কিনা দেখেন একশো আশিকে নয় দ্বারা ভাগ যায়, নয় দিকে আঠারো, তার মানে আমাদের অপশন কিন্তু অ্যান্সার কিন্তু বেরিয়ে আসছে। আর কোনোটাকে ভাগ করলে এইভাবে আপনি মিলবেন না, কারণ আমাদের বলা ছিল কোন ক্ষুদ্রতম সংখ্যাকে সাথে দুই যোগ করলে, তাহলে আমরা প্রথমে দুই যোগ করে নিছি, তারপরে এগুলা দ্বারা ভাগ করে নিঃশেষে ভাগ হবে, তো আমাদের অ্যান্সারটা হয়ে গেছে। পরের অঙ্কটা দেখেন যে বলা আছে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে ওয়ান বিয়োগ করলে নয় বারো আর পনেরো দ্বারা নিঃশেষে ভাগ হবে। ওয়ান বিয়োগ করলে তাহলে আগে আপনি এ নম্বর অপশন যদি নেই একশো একুশ, একশো একুশ থেকে ওয়ান বিয়োগ করে দেন একশো বিশ হবে। দেখেন একশো বিশকে নয় দ্বারা ভাগ করলে কত হয়, অবশিষ্ট বলছে নিঃশেষে ভাগ যায় কিনা, দেখেন নয় এখান যায় একবার তো নয় থ্রি জিরো, আমরা জানি তিন নং কত সাতাশ, তার মানে এটা নিঃশেষে ভাগ যাচ্ছে না, এটা হবে না, এ নম্বর অপশন বাদ। বি নম্বর অপশন আছে একশো আশি, একশো আশি থেকে ওয়ান বিয়োগ না একশো একাশি আছে, এর থেকে যদি ওয়ান বিয়োগ করেন তাহলে একশো আশি হয়ে যাবে, কেমন। এখন একশো আশিকে আপনি দেখেন নয় দ্বারা ভাগ যায় কিনা, একশো আশিকেও নয় দ্বারা ভাগ যায়, আমরা জানি নয় দিন আঠারো, বারো দ্বারা ভাগ যায় কিনা আমরা দেখিনি, বারো দ্বারা ভাগ যায়, বারো যায় একবার, এখানে বারো দেন ষাট, পাঁচ বারো ষাট, বারো দ্বারাও গেলে এখন পনেরো দ্বারা অবশ্যই যায়, কারণ এখানে একশো আশি আছে, দেখেন পনেরো দ্বারা যদি ভাগ করেন একশো আশিকে, তার মানে এক পনেরো থ্রি জিরো, পনেরো দ্বিগুণে কত ত্রিশ, তার মানে একমাত্র অপশন কার জন্য বি এর জন্য আমাদের সঠিক অ্যান্সার পাইতেছি। এরপর বলা আছে দেখেন কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত দিয়ে ভাগ করলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকবে। দেখো এত এত দিয়ে ভাগ করলে এইখানে আছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা, এটা আমরা চেক করে দেখবো। যেমন চার দ্বারা যদি এটাকে ভাগ করেন দেখেন চার সাতটা কত আঠাশ, তেত্রিশে যদি ভাগ করেন তাহলে আমাদের কত অবশিষ্ট থাকতে হবে থ্রি, চার সাতটা আঠাশ হইতেছে আমরা জানি, হ্যাঁ চার আটা কত বত্রিশ, তার মানে এক অবশিষ্ট থাকে, এটা না। তারপরে দেখেন এটা চার দশ চল্লিশ, এটা মিলতেছে, তিন অবশিষ্ট থাকে ঠিক আছে। এখন দেখেন পাঁচ আটা চল্লিশ, তাও মিলতেছে, তিন অবশিষ্ট থাকে যদি ভাগ করেন পাঁচ দ্বারা ভাগ করলে তিন অবশিষ্ট থাকতে হবে। ছয় দ্বারা যদি ভাগ করেন দেখেন ছয় সাতটা কত বিয়াল্লিশ, থাকে এক অবশিষ্ট, তার মানে মিলতেছে না। তিনটার ক্ষেত্রে ভাগ করে কত মিলাইতে হবে আপনার, তিনটার ক্ষেত্রে ভাগ করে আপনার অবশ্যই থ্রি থাকতে হবে। যেমন তেপ্পান্ন, তেপ্পান্নকে আপনি যদি করেন যে চার দ্বারা ভাগ করেন, যেমন তেপ্পান্ন আছে, আপনি কয় দ্বারা ভাগ করেন ফিফটি থ্রিকে চার দ্বারা ভাগ করেন, যায় একবার ফোর ওয়ান থ্রি, তিন চারে কত বারো, থাকে এক অবশিষ্ট, এটা তো এমনিতেই বাদ, তাহলে হল না। আমাদের লাস্ট অপশন আছে সিক্সটি থ্রি, তবে এটা তো হবেই। দেখেন ছয় দ্বারা যদি ভাগ করেন এটাকে ষাট, ছয় দশ কত ষাট, থাকে থ্রি অবশিষ্ট।
তারপর চার দ্বারা ভাগ করেন, চার পনেরো কত ষাট, থ্রি অবশিষ্ট থাকে। তারপরে পাঁচ বারো ষাট, তিন অবশিষ্ট থাকে। তো ছয় দ্বারা ভাগ করলে ছয় দশ ষাট, তিন অবশিষ্ট থাকে। তার মানে দেখেন আমাদের <coughs> কার জন্য একমাত্র সিক্সটি থ্রির জন্য মিলল। আপনার কিন্তু অঙ্ক করা লাগতেছে না বা কোনো কিছু করা লাগতেছে না, পরীক্ষা হলে আপনি এগুলো এমনিতেই মানে জাস্ট কোশ্চেন দেখবেন আর অ্যান্সারটা আপনি বলে দিতে পারবেন। দেখেন কোন ক্ষুদ্রতম সংখ্যাকে যথাক্রমে তিন চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে যথাক্রমে দুই তিন চার পাঁচ অবশিষ্ট থাকবে, মানে এগুলা দ্বারা কোনটাকে ভাগ করলে এই অবশিষ্ট থাকবে। তার মানে থ্রির জন্য টু অবশিষ্ট, ফোরের জন্য থ্রি, আর ফাইভের জন্য ফোর, সিক্সের জন্য যথাক্রমে থাকলো এটার জন্য এটা, এটার জন্য এটা, এইভাবে মানে অবশিষ্ট। থ্রির জন্য কত থাকতে হবে টু, ফোরের জন্য থাকতে হবে থ্রি, ফাইভের জন্য থাকতে হবে ফোর, সিক্সের জন্য থাকতে হবে ফাইভ। এখন আমরা ভাগ করতে থাকি, যেমন থ্রি দ্বারা যদি আপনি কত সাতচল্লিশকে ভাগ করেন, আমরা জানি যে কত তিন পনেরো পঁয়তাল্লিশ, দুই অবশিষ্ট থাকে, মিলছে এটা। তারপরে দেখি চার দ্বারা ভাগ করলে তিন অবশিষ্ট থাকে না, চার দ্বারা ভাগ করলে দেখেন আমরা জানি চার এগারো চুয়াল্লিশ, এটাও মিলছে, তিন অবশিষ্ট থাকে। পাঁচ দ্বারা ভাগ করলে চার অবশিষ্ট থাকে কিনা এটা দেখতে হবে। পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, চার অবশিষ্ট থাকে না, দুই অবশিষ্ট থাকে পাঁচ দ্বারা ভাগ করলে, তার মানে এটা হচ্ছে না, এই নম্বর অপশন বাদ। এখন আসে বি নম্বর অপশন, যেমন আমরা জানি কত তিন পনেরো কত পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর যদি তিন যোগ করেন তিন ষোলো কত আটচল্লিশ। আমাদের দেখেন তিন দ্বারা ভাগ করলে তিন ষোলো আটচল্লিশ, ষোলো বার যায় হয় আটচল্লিশ, তো বিয়োগ যদি করেন তাহলে এক অবশিষ্ট থাকে, কিন্তু আমাদের কথা ছিল কত অবশিষ্ট থাকতে হবে দুই, তার মানে এইটাও বাদ, তার মানে আছে সাতান্ন। দেখেন তিন দ্বারা যদি ভাগ করেন আমরা জানি কি তিন উনিশ কত সাতান্ন, তিন উনিশ কত উনিশকে তিন দ্বারা গুণ করলে সাতান্ন হয়, তার মানে নিঃশেষ ভাগ যাইতেছে না, আমাদের অবশিষ্ট কত থাকতে হবে টু। তারপরে আসলে আমাদের লাস্ট একটা অপশন আছে ফিফটি নাইন, তো এটা যদি মিলে দেখেন যে আমরা জানি কত তিন উনিশ সাতাশ সাতান্ন, যেমন ফিফটি নাইন আছে, এটাকে আপনি যদি কয় দ্বারা থ্রি দ্বারা ভাগ করেন, দেখেন একবার থ্রি টু উনত্রিশ, তিন নং কত সাতাশ, থাকে দুই অবশিষ্ট, মিলছে এটার জন্য দুই অবশিষ্ট। চারের জন্য এটাকে দেখেন, চারের জন্য এটা কিন্তু মিলে যাবে, কারণ অপশন একমাত্র এটি বাদ আছে, বাকিগুলো আমাদের চেক করা হয়ে গেছে। ফোর দ্বারা যদি ভাগ করেন ফোর যায় একবার, ফোর এক উনিশ, চার চারে কত ষোলো, থাকে থ্রি, তার মানে দুইটার জন্য মিলে গেছে অলরেডি। আমাদের অ্যান্সার হবে কোনটা এইটা, তো আশা করি বুঝতে পারছেন। আচ্ছা পরের যে অঙ্কটা দেখেন, কোন ক্ষুদ্রতম সংখ্যা চব্বিশ ও ছত্রিশ দ্বারা ভাগ করলে যথাক্রমে চব্বিশ ও ছাব্বিশ অবশিষ্ট থাকবে। এটা দেখেন যে চব্বিশ আর ছত্রিশ দ্বারা ভাগ করলে চব্বিশের জন্য থাকতে হবে কত চব্বিশ অবশিষ্ট, আর ছাব্বিশে ছত্রিশের জন্য থাকতে হবে ছাব্বিশ। তো এই অঙ্কটা মনে হয় একটু সমস্যা হয়েছে কোশ্চেনটা তোলাতে, কারণ চব্বিশের জন্য যারা ভাগ করলে তো চব্বিশ অবশিষ্ট থাকার কথা না। আচ্ছা তারপরে একটু দেখি যে এটা এটা ভাগ করলে কিন্তু কি চব্বিশ অবশিষ্ট থাকে, আবার ছত্রিশ যদি ভাগ করেন যেমন আটচল্লিশ মাইনাস কত ছত্রিশ, তো দুই, এটা হয় না, এটা বাদ। যেমন বাষট্টিকে যদি আপনি চব্বিশ দ্বারা ভাগ করেন, চব্বিশ দুগুণ আটচল্লিশ, তাহলে দেখেন চব্বিশ দুগুণ আটচল্লিশ, এখান থেকে চার, এটা হয় না চোদ্দো, আর এখানে যদি এটা তো হলোই না আমাদের, এটা বাদ, বাহাত্তর, তিন চব্বিশ সঙ্গে বাহাত্তর মিলে যায়। চুরাশি, তিন চব্বিশ সঙ্গে আমরা কত জানি? বাহাত্তর জানি। যেমন চুরাশিকে তিন চব্বিশ সঙ্গে কত? বাহাত্তর, যদি বিয়োগ করেন এখান থেকে কত? বাইশ, এখান থেকে কত? বারো। আর ছত্রিশ দ্বারা ভাগ করলে ছাব্বিশ মিলে কিনা দেখেন, চুরাশি ভাগ ছত্রিশ, তার মানে ছয় আছে কত হবে? চোদ্দো হবে, আট হলে, সরি ছত্রিশ দ্বিগুণে কত? বাহাত্তর, তো দুই হলে হাতে থাকে, হাতে নাই এক, বারো। তার মানে এই অঙ্কটা একটু, এই অঙ্কটা এখানে এইটা হবে না, আপনি দেখেন এখানে চোদ্দো হবে, কত? চোদ্দো, তাহলে আমাদের মিলবে। তো দেখেন চোদ্দো এর জন্য যে কোন সংখ্যাকে চব্বিশ ও ছত্রিশ দ্বারা ভাগ করলে যথাক্রমে চোদ্দো আর ছাব্বিশ অবশিষ্ট থাকবে। অ্যান্সারটি একটু ভুল ছিল কোশ্চেনে। তো এখন আসেন যে কার জন্য মিলবে, আমি ডিরেক্ট বলে দিই, বি এর অপশন বি এর জন্য মিলবে। কারণ দেখেন বাষট্টি আপনি যদি চব্বিশ দ্বারা ভাগ করেন, আমরা জানি চব্বিশ দ্বিগুণে কত? আটচল্লিশ, এখান থেকে ফোর, এখান থেকে এক, চোদ্দো মিলে গেছে। আর ছত্রিশ দ্বারা ভাগ করে দেখেন ছাব্বিশ মিলে কিনা, কারণ বাষট্টি আছে, বাষট্টিকে ছত্রিশ দ্বারা ভাগ করলে যায় একবার, তো ছত্রিশ, ছয় আছে বারো হবে ছয় হলে হাতে এক, চার দুই, তাহলে ছাব্বিশ। তাহলে আমাদের অপশন বি এর জন্য এটা কারেক্ট। কারণ একটু সময় নিচ্ছি, কারণ হইতেছে কি সঠিক উত্তরটা এখানে ছিল না বা কোশ্চেনটা একটু ভুল ছিল, তো এই জন্য আমি সরি, কিন্তু অপশনটা আপনি বুঝতে পারছেন যে কীভাবে হবে, এখানে চোদ্দো হবে, কেমন। এরপরে দেখেন যে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে কোন লঘিষ্ঠ সংখ্যা বিয়োগ করলে, দেখেন কোন লঘিষ্ঠ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল এত এত দ্বারা বিভাজ্য হবে। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার থেকে কোন লঘিষ্ঠ সংখ্যা, মানে কোনটা বিয়োগ করলে, আমরা জানি তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, এক লেখে দুইটা শূন্য, এটা এটা থেকে নিচের কোনটা বিয়োগ করলে এগুলা দ্বারা ভাগ যাবে। তাহলে আমরা বিয়োগ করে দেখি, সাপোজ মনে করুন পাঁচ বিয়োগ করলাম হলো পঁচানব্বই, তো এখন এগুলা দ্বারা নিঃশেষে ভাগ যায় কিনা দেখেন, পাঁচকে এটা দ্বারা ভাগ যাবে নিঃশেষে, বা দশ দ্বারা পাঁচ কি পঁচানব্বইকে নিঃশেষে ভাগ যাবে না, তার মানে অপশন এ বাদ। এখন পনেরো যদি বিয়োগ করেন, দেখেন একশো থেকে অপশন বি এর জন্য চেক করি, পনেরো বিয়োগ করলে হবে কত? এইটটি ফাইভ, পাঁচ দ্বারা ভাগ যাবে, বাট দশ দ্বারা নিঃশেষে ভাগ যাবে না। এখন আসেন দশ বিয়োগ করে দেখি, অপশন সি চেক করে থাকি, দশ যদি বিয়োগ করেন হবে নাইনটি, নাইনটিকে পাঁচ দ্বারা ভাগ যাবে, দেখেন দশ দ্বারা ভাগ যাবে, বাট নাইনটিকে পনেরো দ্বারা নিঃশেষে ভাগ যায় না, চেক করে দেখেন। এখন একমাত্র আমাদের সরি নাইনটিকে পনেরো দ্বারা ভাগ যায়, আমরা জানি ছয় পনেরো নব্বই, তার মানে দেখেন আমাদের দশ বিয়োগ করলে আমাদের অ্যান্সারটা মিলতেছে নব্বই হইতেছে, নব্বইকে এই তিনটা দ্বারা কি নিঃশেষে ভাগ যায়, তার মানে আমাদের অ্যান্সার হইতেছে কত? সি। আশা করি অঙ্কগুলো ভালো লাগছে সবার। আর মানে সিম্পল একটা সিস্টেম আমি শিখিয়ে দিলাম, তারপরে তো আছেই, আপনারা যদি গসাগু লসাগু করে করতে চান মোটামুটি টাইম লাগবে, পরীক্ষা হলে আপনি হয়তো চল্লিশ সেকেন্ড বা <coughs> কয় সেকেন্ড পঁয়তাল্লিশ সেকেন্ড সময় পাবেন একটা অঙ্ক মিলানোর জন্য। তো আমি যে অপশনটা দেখালাম আপনি কিন্তু মুখে মুখে করতে পারতেছেন। আর যদি অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এখানে তো অবশ্যই খালি শিক্ষণীয় যে ভিডিওগুলো দেওয়া হয়। আর ধন্যবাদ সবাইকে।